শেষ। এবারে দেখো
कैसा लगा?
এই যে চিংড়ি, দেখেছো চিংড়ি?
ওদা ওদা, এই তো সব হরিণা, সব বড় বড়।
পুরো বড়। নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা সুপ্রভাত, আর চলে এসেছি ফার্স্ট মর্নিংয়ে। আজকে আমরা বসিয়ে দেবো চিংড়ি মাছের চার আছে আজকে, পুরো বড় বড় চার। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
কি করতেছো তুমি? ও চিংড়ি মাছ?
এই যে চিংড়ি, দেখেছো চিংড়ি?
ওদা ওদা, এই তো সব হরিণা, সব বড় বড়।
পুরো বড়। এই দেখো পুরো
টাটকা না? এখনো টাটকা রয়েছে তো।
শীতের গনের চার কিন্তু, বুঝলে তো?
হ্যাঁ একদম।
এখন দেবো বসি, পুরো কোথায় দেবো? চলো আজকে পুরো বড় নদী, একদম বড় নদী চলে যাও।
আজকে মাতলার দিকে বেরিয়ে যাবা নাকি?
চলো
কুয়াশা ওয়েদার সব, এদিকে আবার সূর্য মামা উঠতে উঠতে আবার লিভে গেছে, জানি পাচ্ছে না ঠান্ডার করতে।
বসি তাড়াতাড়ি পাল্টাতে। ভরত ভাই শুরু করে দিলাম প্রথম বসি।
থুতু দিয়ে দাও
থুত্তুরি থুত্তুরি, মাছ পড়বি সব মোটা মোটা,
পানের বোটা ফোন।
এই বসি কাটতে তো কত টাইম লাগবে?
বেশি ভালো লাগে না কিন্তু শীতের সময় তো হাত পাত কালায় রয়েছে, এখন চারও বেঁকতেছে না একদম, জ্বর লাগবে সঙ্গে সঙ্গে বসে।
একদম প্রথম জোয়ারে ফেলবা দা।
পুরো স্ট্রং রয়েছে সোজা।
ভাই এখন বন্ধ দিতে মাথাগুলো ছাড়া।
বসি গাদা কি কমপ্লিট পুরো?
কমপ্লিট। চারে কটা লাস্টের দিকে কম পড়েছে বুঝেছো?
আর কটা আছে? তিনটে, দুটো তো চার আছে, আর একটা তিনটে বসি মতো কম পড়বে না, মানে হবে না।
না না তিনটে না, মানে কয়টা 9টা 10টা কম পড়বে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে গেঁথে নাও, ফেলানোর সময় দেখা হবে, ঠিক আছে বৌদি?
9টা 10টা
চলো।
বন্ধুরা আমরা এবার বড়শিটা ফেলবো। আর চার তোমাদের আগে গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এটা দেখানো হয়ে গেছে, ব্যাস ওটা ছাড়ো। এখন এইখান থেকেই ফেলবো আমরা। মাতলা নদীতে আমরা চলে এসেছি। হ্যাঁ, আগে এখান থেকে বাওয়া শুরু করবো। জোয়ারও লেগে গেছে আর হাওয়াটাও এদিক থেকে প্রচুর দিচ্ছে, প্রচুর পরিমাণে। আমাদের বেয়ে নৌকোটা দাঁড়িয়ে ফেলতে হবে। তা চলো বড়শিটা ফেলে নিই, তারপর দেখা হচ্ছে।
बड़ा ठंडा हवा कैसा लग रहा है।
তো বন্ধুরা ঢেউ কিন্তু বহুত হচ্ছে, তার ভিতরে দাঁড় পাচ্ছি, বিরাট কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে ঢেউর সাথে সাথে। ঠান্ডা। ওদা কি হয়
বলো, হাওয়া তো ঢেউ যা হচ্ছে এখনই বসি বেলার সময়, জ্বর ফুল হয়ে গেলে কি হবে?
সেটাই তো যাচ্ছে না, বোট তো পুরো কুলে চাপায় যাচ্ছে এদিকে।
একদম।
বান্ধা হয়ে গেছে আমার।
বৌদি দাও দাও গ্রাফিটা দাও, শেষ গ্রাফি তো।
হ্যাঁ এই তো আমার বান্ধা হয়ে গেছে। এই হ্যাঁ হ্যাঁ
বসে ফেলানো কমপ্লিট তো একদম। বৌদি এরকম ঢেউ।
হ্যাঁ, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। ঢেউয়ের মধ্যে ওই যে আমাদের ওইদিকে বসিও ফেলা হয়ে গেছে, আর আমরা ফুলের দিকে যাচ্ছি।
হ্যাঁ
প্রচুর ঢেউ, বিশাল ঢেউ।
1 hour later.
নাও।
ভরত ভাই, তো চলো বসে হয়ে যাই, টাইম তো হয়ে গেছে।
হ্যাঁ দা হয়ে গেছে।
আর ঢেউ এখন একটু শান্ত আছে, দেখা যাক আগে বসে যাই, বসিতে মাছ হলে তখনই দেখাবো। তো চলো।
ওদি ঢেউটা কেরাম হচ্ছে ওদি?
প্রচুর ঢেউ যাচ্ছে,
আর এই গ্রাফি তোলা কমপ্লিট তো?
তুলে বসিও টানা শুরু করে দিয়েছে।
হ্যাঁ দেখো মাছ আসে, ঢেউ কিন্তু বন্ধুরা বহুত হচ্ছে, বিশাল লেভেলের ঢেউ।
প্রচুর ঢেউ হচ্ছে। খেয়ে দেখো ঠোকাচ্ছিল।
ভোলা টাটকা ভোলা তো একদম।
হ্যাঁ এই ডাক দেশে এ কি নিয়ে আসে তার কি জানি সঙ্গে করে, বলাটা কি নিয়ে আসে সঙ্গে করে এখন।
মাছ কই ভোলা? পর পর ভোলা।
ভোলাতে ভোলা নিয়ে এসছে,
আজকে ভোলার কিন্তু কালারটা সেরকম নেই,
গোল্ড নেই, এ হচ্ছে রূপোর কালার।
গোল্ড নেই। স্নান করছে না এখন, ওই জন্য চলে যাচ্ছে। সাপ তো
এই দেখো,
জল ঢোলা, জল ঢোলা না, এ হচ্ছে মাটির তলায় থাকে এই সাপগুলো। এসব কাঁকড়া চারও বানায় খায়।
ওই দেখো নিচে কি ওটা, এই নিচে একটা ট্যাপা মাছ দেখো বড়।
এই নিচে তো সেই ট্যাপা মাছ, এই আরেকটা মাছ,
এই দেখো ট্যাপা, কত বড় ট্যাপা।
ট্যাপা ট্যাপা।
ট্যাপা খায় তো, দাঁড়াও তুলে কারো দিয়ে দেওয়া।
বৌদি ট্যাপা মাছ তো কত বড় ট্যাপা, এ
কত বড়, ঠিক আছে?
তো ওয়েট হয়ে যাবে অনেক।
কেজি খানিক হবে, ভালোই বড়।
কি বড় এ, এ পেটটা ফুলো,
এই দেখো,
কত বড় পেট হচ্ছে। এ হেভি লাগে মাছটা দেখতে কিন্তু না, খেলা করে সবাই।
না হয়ে গেছে।
সংরক্ষণী মাছ না এটা,
ঠিক আছে।
ছেড়ে দাও। কি করেছিস?
ওর মুখটা দেখ ভাই,
এ হেভি লাগছে কিন্তু দেখতে।
কত বড় হয়েছে দেখেছিস? দেখ
ফুটবল পুরো একটা। দাদা এর দিয়ে বড় হয় নাকি?
পোস্টটা দেখ, খালি পোস্টটা দে,
হ্যাঁ, এর থেকে আরো বড় বড় হয়।
পোস্ট।
ফুললো
বৌদি টামাটা ছেড়ে দিচ্ছি।
এক্ষুনি, ফুললো।
হ্যাঁ বেঁচে রয়েছে, যাও চলে যাও। টাপা বেঁচে গেছে, আর সাথে সাথে ভোলা মাছও চলে আসলো।
ওই তো জল ছিটোচ্ছে, তো
হ্যাঁ ওই দেখো আস্তে আস্তে ভেসে যাবে, শুধু ওর ফুলে রয়েছে বলে ভেসে রয়েছে।
জল ছিটোচ্ছে।
ওই ট্যাংরা মাছ তো কতক্ষণ বাদে ট্যাংরা, ওই দেখো জল ছিট হচ্ছে কিরকম পালাচ্ছে ট্যাংরার কাটাকে, পুরো পরিষ্কার ট্যাংরা।
এই দেখ
কাটা মারবে কিন্তু দেখে ছাড়া
ধরবা কিন্তু ঠিক করে, ও গালচির মধ্যে হাত ঢুকো
এদের মধ্যে নিয়ে
দাঁড়াও,
দুপাইতে। ওরম না, গালচি গালচি, ওরম না, ওরম না, হ্যাঁ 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 হ্যাঁ, গালচি হাত ঢুকো, হাত ঢুকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই তো, এইবার ও আর কোনো কিচ্ছু করতে পারবে না, ওর ক্ষমতা শেষ। এবারে দেখো
कैसे লাগা কালারটা দেখ,
পরিষ্কার।
ধবধবে সাদা।
হ্যাঁ হাতে হেভি লাগবে কিন্তু না, তুলে দে।
বৌদির এতে উঠে গেল রে।
মাঝখানে ছোলো চলে আসে, কি ভেসে ভেসে যাচ্ছে হাঁস পাখি,
বেরিয়ে যাবে তাই না?
এই একটু যাওয়া ওই থেকে একটুখানি নৌকাটা ঘুরে লেগে যাবে না, দৌড়ে ফুট করে উড়ে যাবে।
হাঁস পাখি যাচ্ছে জলের দিয়ে,
কিরকম মানে নৌকাটা আস্তে আস্তে মানে বেশি আলা নৌকা লাগবে।
পায়রার মতো কিছুটা। আচ্ছা বাবা ঢোড়া সাপ নাই, সেই সাপ সে লাফায় খুব তিরিক বিরিক করে, বাচ্চা তাইছে ইয়ে ছাড়াই গেছে। ওই অবস্থা দেখো, সে তিরিক বিরিক তিরিক বিরিক করে চলে যায়। ওদিক ট্যাংরা কই? আবার ট্যাংরা। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আস্তে আস্তে আস্তে, এই তো সুন্দরভাবে সাইজ আছে ট্যাংরাটা,
এই এটা ভিতরে যাবে, ছাড়া যাবে। ওই আমার না একটুখানি বাইরে রয়েছে। এই দেখো।
ছাড়া যাচ্ছে মাছ।
দেখ
এই যে আল আল ভালো না,
আল ভালো না, ওই মাছ পড়তেছে সারা
পুরো পাঙাশ ট্যাংরার মতো। রেখে দাও
বসি আনতে হবে, না বসলে হবে না।
মাছ তো ট্যাংরা, বড় ট্যাংরা। এই জালতি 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 দেখি হলে দেখা চখা। আবার তুমি স্নেক নিয়ে চলে আইছো? ওই দেখো এই স্নেক বারবার আসে।
কিরকম করতেছে দেখো সাপটা। ঠিক আছে, তাহলে আজকের মতো না বল দাও।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হবে। তত সময়ের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবে। যা, টাটা।